প্রবাস তথ্য কেন্দ্রের অগণিত শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা অনেকেই বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চান এবং অতি সম্প্রতি আমরা যে বিষয়টি দেখছি সেটি হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে দুবাই ট্যাক্সি কোম্পানি বা ট্যাক্সি কর্পোরেশনের আওতায় ট্যাক্সি চালক এবং বাইক রাইডার পদে কর্মী নিয়োগের একটি খবর বা এমন নানা রকম প্রচারণা আছে। সেটি আসলে কতটুকু সত্য বা কারা যেতে পারবেন, কি যোগ্যতা লাগে, এই প্রশ্নটি অনেকেই করছেন। সেটি হচ্ছে যে দুবাইতে ট্যাক্সি চালক এবং বাইক রাইডার পদে কর্মী বাংলাদেশ থেকে নিয়োগ প্রক্রিয়া চলছে। অর্থাৎ 2024 সালে আরও 1300-1400 কর্মীর চাহিদাপত্র তিনটি রিক্রুটিং এজেন্সির অনুকূলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ইস্যু করা হয়েছে। তাদের মধ্যে একটি প্রতিষ্ঠানে আজকে ইন্টারভিউ হচ্ছে, সেই ইন্টারভিউ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যাতে করে আপনারা একেবারে সরাসরি বুঝতে পারেন যে কর্মীদের কী ধরনের যোগ্যতা প্রয়োজন, কী কী প্রশ্ন সেখানে করা হয়, আর আপনারা যারা হয়তো আগ্রহী তারা হয়তো এই তথ্যগুলো আপনারা জেনে উপকৃত হতে পারবেন। তবে আরেকটি কথা বলে রাখি, আমি ব্যক্তিগতভাবে বা প্রবাস তথ্যকেন্দ্রের টিম কখনো কোনো প্রতিষ্ঠানের সরাসরি প্রচারণা বা প্রমোশন এটি করে না, যেহেতু এটি একটি বৈধ রিক্রুটিং এজেন্সি এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পাওয়া এই প্রতিষ্ঠানটি, যেই কারণে আপনাদের প্রশ্ন বা আপনাদের জানার আগ্রহের জন্য সরাসরি দেখাতে আসলে এই প্রতিষ্ঠানটিতে আসা। সেটি হচ্ছে ইম্পেরিয়াল রিসোর্স লিমিটেড, এটি হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টার এবং সেখানে 500 বাইক রাইডার পদে তারা কর্মী নিয়োগ দিচ্ছে এবং সেখানে বেতন হচ্ছে যে 2600 দিরহাম আর 7.5 দিরহাম প্রতি ডেলিভারিতে। এটি হচ্ছে যে একটি সাধারণ ইনফরমেশন যেটি, এবং আজকে এবং আগামীকাল 2 জুলাই, 1 জুলাই ও 2 জুলাই এই দুই দিন এখানে ইন্টারভিউ হবে, মানে আজকে হচ্ছে এবং আগামীকাল ইন্টারভিউ হবে। এখানে যারা আজকে ইন্টারভিউ দিতে আসছেন তাদের কয়েকজনের কাছে মনে হয় যে একটু যদি জিজ্ঞেস করি, অনেক কর্মীরা ধরেন জানতে চায় বা জানার আগ্রহ থাকে যে এই যে ফুড ডেলিভারি, বাইক রাইডার বা ট্যাক্সি ড্রাইভার পদে কী কী যোগ্যতা লাগে বা বাংলাদেশ থেকে যাওয়ার পদ্ধতি কী,
এখানে আপনার প্রথমত ড্রাইভিং লাইসেন্স লাগবে, দ্বিতীয়ত হচ্ছে যে এসএসসি পাস সার্টিফিকেট লাগবে, তারপর পাসপোর্ট তো অবশ্যই থাকতে হবে।
কী কী কাজ করতে হবে, কিভাবে কাজ বা কাজের ধরনটা কি, মানে
কাজের ধরনটা হচ্ছে ফুড ডেলিভারি দেওয়া, ডিউটি 12 ঘন্টা বাইক নিয়ে, এটাই।
বাইক নিয়ে। আচ্ছা, 2600 এবং কমিশন বোধহয় আরেক না, হ্যাঁ, প্রতি ডেলিভারিতে কমিশন।
বেতন ধরবে বলছে 2600, কমিশন আছে, পাশাপাশি কমিশন আছে।
মানে কোনো কিছু কি মনে হয়েছে যে এটা একটু কঠিন বা একটু চ্যালেঞ্জের, মানে নতুন যারা হয়তো অনেকেই জানে না এই বিষয়টি, বাইক রাইডার জবটা কেমন,
না, কোনো কিছুই না। না, এটা কোনো চ্যালেঞ্জই না, এটা সিম্পলি খুব ভালো একটা জব। আমি আশা করি এটা খুব ভালোই হবে।
মানে কেন ভালো মনে হচ্ছে আপনার কাছে?
ভালো হবে এই কারণে আপনার 12 ঘন্টা ডিউটি হোক, সেটাতে কোনো প্রবলেম নাই। সারাদিন বাইকের উপরেই থাকা, বাইক চালাইলে অবশ্যই ঠান্ডা লাগে, বাতাস লাগে, তো সেই হিসাবে বাইক চালানো কোনো সমস্যা হবে না আশা করি।
যারা আসলে দুবাইতে বা যে কোনো জায়গায় কর্মী হিসেবে যদি যেতে চান বাংলাদেশ থেকে, প্রথমে আপনি খেয়াল রাখবেন যে বৈধ রিক্রুটিং এজেন্সি কিনা ওই প্রতিষ্ঠান, তার RL নম্বরটি আছে কিনা, এটি নিশ্চিত হবেন। এরপরে হচ্ছে যেই কাজে আপনাকে পাঠাবে, যেই দেশে পাঠাবে ওই দেশ থেকে একটি ডিমান্ড লেটার বা চাহিদাপত্র আসবে। সেই চাহিদাপত্র বাংলাদেশের দূতাবাসের শ্রম কল্যাণ উইং থেকে অ্যাটাস্টেশন বা সত্যায়িত করা থাকবে। এটা হচ্ছে দ্বিতীয়। 3 নম্বর হচ্ছে ওই যে চাহিদাপত্র, যেমন এটি হচ্ছে দুবাই ট্যাক্সি কর্পোরেশনের হচ্ছে বাইক রাইডার পদে, আমি পরবর্তীতে স্ক্রিনে সেটি দেখাতে পারবো যে এই বাইক রাইডার পদে তারা যে নিয়োগ অনুমতি পেয়েছে, এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে আবার নিয়োগ অনুমতি নিতে হয়। এই এজেন্সির নামে তাদের লাইসেন্স নাম্বার উল্লেখ করে কাজের ধরন, চুক্তি, কি কি শর্ত আছে সেই বিষয়গুলো উল্লেখ করে নিয়োগ অনুমতি দেওয়া হয়। এই তিনটি বিষয় যদি আপনি নিশ্চিত হতে পারেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন না। এরপর হয়তো বিদেশে যাওয়ার পরে কোনো অভিযোগ থাকলে সেটি ভিন্ন, কিন্তু এই তিনটি বিষয় নিশ্চিত হলে তাহলে সেই প্রতিষ্ঠান কিন্তু আপনার সাথে প্রতারণা সাধারণত করবে না, আর করলেও সেটির আইনগত ব্যবস্থা বা পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। তাহলে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ট্যাক্সি কোম্পানির বাইক রাইডার পদে যারা অনেকেই প্রশ্ন করছিলেন, প্রতিনিয়ত জানার আগ্রহ যাদের ছিল, তাদের জন্য এই তথ্যটুকু আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আরেকটি বিষয় আবারও একটু বলে রাখি, প্রথমে যেটি বলছিলাম, এই প্রতিষ্ঠানটির প্রমোশনের জন্য আসলে এই ভিডিওটি না, যেহেতু প্রবাস তথ্য কেন্দ্রের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে অনেকেই প্রশ্ন করেন এই দুবাইয়ের ট্যাক্সি এবং বাইক রাইডার পদে নিয়োগ প্রক্রিয়া বা কীভাবে যায়, কারা যায়, ইন্টারভিউ পদ্ধতি কী, সেটা একেবারে সরাসরি দেখানোর জন্য এই তিনটি রিক্রুটিং এজেন্সি যেহেতু নিয়োগ অনুমতি পেয়েছে তাদের একটিতে আজকে ইন্টারভিউ হচ্ছে বলেই এটি আসলে দেখানো। তাহলে আপাতত বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আপনারা যদি জেনে বুঝে সঠিক তথ্য জেনে বিদেশে যান তাহলে প্রথম ধাপে প্রতারিত হবেন না। আর বিদেশে যাওয়ার পরে যদি প্রতারিত হন, কাজ বেতন না পান বা কোম্পানি খুঁজে না পান, সেটিও পরবর্তীতে লিখিতভাবে মন্ত্রণালয়ে অভিযোগ দিলে সেটি অভিবাসী আইন অনুযায়ী সেটিরও কিন্তু ব্যবস্থা নেওয়া হয়। আপনারা শুনলে অবাক হবেন যে কয়েকশো রিক্রুটিং এজেন্সির লাইসেন্স কিন্তু এখন স্থগিত আছে এবং বেশ কিছু রিক্রুটিং এজেন্সির লাইসেন্স বাতিলও কিন্তু হয়ে গেছে শুধুমাত্র আপনাদের সাথে বা প্রবাসীদের সাথে প্রতারণা অনিয়ম করার কারণে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।